নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, ইতিমধ্যে আপনারা সকলেই জেনে গেছেন যে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী যে নির্দেশ, সেই নির্দেশে স্পষ্ট তারা বলেছেন যে পঁচিশ শতাংশ দিয়ে চার সপ্তাহ মধ্যে চার সপ্তাহের মধ্যে দিয়ে দিতে হবে এবং এই পঁচিশ শতাংশ দিয়ে কোনোভাবে ডিলে করা যাবে না এবং এই মামলার পরবর্তী শুনানি আগস্টে আবার হবে। এখন এই নিয়ে কিন্তু রাজ্যে শোরগোল শুরু হয়েছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের মতামত আসছে, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলছেন, বিভিন্ন রাজনীতি নেতা থেকে শুরু করে বিভিন্ন যারা বিশ্লেষণ করেন, রাজনীতি বিশ্লেষক, তারাও কিন্তু এক একজন এক এক রকমের কথা বলছেন। এবং এর মধ্যে একটা সূত্র যেটা দাবি করছে সেটা হচ্ছে যে আগামী ডিসেম্বরের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হয়তো দেশ ত্যাগ করতে পারেন, মানে ভারতবর্ষ ছেড়ে অন্য কোনো দেশে চলে যেতে পারেন বলে সেই সূত্র দাবি করছে। এবং সেই দাবির পেছনে অনেকগুলো যুক্তি আছে, যে যুক্তিগুলো তারা দিচ্ছেন সেটা কিন্তু মারাত্মক সেই যুক্তি, এবং সেই যুক্তির সত্যতা কতটা বা সেই যুক্তি মেনে আদৌ কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেশ ছেড়ে চলে যাবেন, এই রকম কোনো ইঙ্গিত কিন্তু আমরা এখনো পর্যন্ত খুঁজে পাইনি। তবে যেটা সূত্র দাবি করছে, যেটা আমরা জানতে পারছি, সেটা কিন্তু মারাত্মক। তার কারণ হচ্ছে যে আগামী ডিসেম্বরের মধ্যে এসএসসির যে মামলাটা আপনারা সকলেই জানেন, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের যে পুনরায় যে তাদেরকে স্যালারি দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাদেরকে স্যালারি দিয়ে যাচ্ছেন, মানে তাদেরকে ভাতা দেওয়া শুরু করে দিচ্ছেন এই মাস থেকে। সম্ভবত এটা হচ্ছে আপনার মে মাস, জুন মাসে, মানে মে মাস থেকেই তারা স্যালারি পাবেন, ভাতা পাবেন, স্যালারি নয় ভাতা হিসাবে তাদেরকে দেখানো হচ্ছে। এই যে টাকা, এই টাকাটাও কিন্তু অ্যাকচুয়ালি দেওয়া যায় না, কারণ এটা একটা ইলিগাল প্রসেস। তো এই নিয়েও কিন্তু সুপ্রিম কোর্টে যথারীতি মামলা হবে এবং সুপ্রিম কোর্টে দৃষ্টি আকর্ষিত আকর্ষণ করা হবে যে কিভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যারা এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরির যে নিয়োগের যে পদ্ধতি, সেই নিয়োগের পদ্ধতি না করে তারা কিভাবে দু হাজার ষোলো সালের যে পরীক্ষা, সেই পরীক্ষাটাকে না গুরুত্ব দিয়ে বলা হয়েছিল যে ডিসেম্বরের ডিসেম্বরের মধ্যে পরীক্ষা করিয়ে নেবেন এবং পুনরায় চাকরিতে বহাল করিয়ে নেবেন যারা যারা নিজেদের মতন করে যারা পাস করবেন, যারা মেরিট লিস্টে যাদের নাম উঠবে তাদের ইন্টারভিউ করিয়ে তাদেরকে চাকরি দেওয়ার কথা ঘোষণা করেছিলেন সরকার, এবং তার জন্য বলেছিলেন যে এই ডিসেম্বর পর্যন্ত সময় চেয়েছিলেন, কিন্তু সেই সময় কিন্তু সুপ্রিম কোর্ট দিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু সেইভাবে কোনো রকম কাজ এগোচ্ছে না। বরঞ্চ এই যে যারা মানে অযোগ্য হিসাবে চিহ্নিত হয়েছে, যাদেরকে অযোগ্য বলা হচ্ছে, তারাও কিন্তু এখনো বহাল তবিয়তে স্কুল যাওয়ার কথা বলা হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে, তারা স্কুলে যাচ্ছেন এবং তারা কিন্তু ভাতাও পাবেন। বহু মানুষ আছে, বহু লোক আছে, তারা হয়তো অনেকে স্কুলে যাচ্ছেন না। আবার আমরা দেখছি কি যে সল্টলেকে করুণাময়ীতে একেবারে বিকাশ ভবনের গেটে লাগাতার ধর্ণা দিচ্ছেন সেই সমস্ত মানুষেরা, সেই সমস্ত লোকজন যারা শিক্ষক ছিলেন, যারা শিক্ষিকা ছিলেন, এই রকম প্রচুর মানুষ তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন, সেখানে বসে ধর্ণা দিচ্ছেন। তার কারণ কি? তারা বলছেন যে এই যে আহ এত বড় একটা দুর্নীতি, এই দুর্নীতির যে মূল বিষয় যেটা হচ্ছে আহ ওএমআর সিটের মিরর কপি পেশ করতে হবে, পাবলিকের সামনে আনতে হবে এবং সেখান থেকে স্পষ্ট হবে কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে এবং কারা দুর্নীতি করে চাকরি পায়নি। তাদের কথা কিন্তু একদম স্পষ্ট, তারা কিন্তু রাজপথ ছাড়বেন না। আবার আমরা যদি দেখি দু হাজার বারো সালের যারা পরীক্ষার্থীরা ছিলেন, যারা মেরিট লিস্টে যাদের নাম উঠেছে, যারা পাস করেছিল, যারা শিক্ষক হয়ে যেত, তারাও কিন্তু রাস্তাতে, যদিও তাদেরকে এই মুহূর্তে সেইভাবে হাইলাইট করছে না কোনো সংবাদ মাধ্যম, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ কিন্তু আমাদের কাছে প্রশ্ন করছেন যে এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা বলছেন যে আহ দুর্নীতি দাঁড়াতে দুর্নীতির জন্য দুর্নীতি করে চাকরি পেয়েছে তাই তাদের চাকরি বাতিল হয়েছে, কিন্তু দু হাজার বারো সালের যারা ছিল তারা কিন্তু অনেকেই প্রমাণ করে দিয়েছেন তারা দুর্নীতি করে চাকরি পাননি, এবং তাদের মধ্যে অনেকে কিন্তু আছেন যারা চাকরি পেয়েছেন পুনরায়। এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে যারা যে সমস্ত আইনজীবীরা আছেন তাদের যে লড়াই, সেই লড়াইয়ের জন্য কিন্তু দু হাজার বারো সালের ক্যান্ডিডেটরা কিন্তু তাদের মধ্যে অনেকেই চাকরি পেয়েছেন, কিন্তু বহু সংখ্যক মানুষ আছেন তারা কিন্তু রাস্তাতেই পড়ে আছেন। তারা তাদের ব্যাখ্যা হচ্ছে যে কোথাও একটা ভুল বুঝছেন বিকাশ রঞ্জন বাবু, এবং সেই ভুলটাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমন একটা খিচুড়ি তৈরি করছেন যার ফলে পুরো শিক্ষক সমাজের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। দর্শক, আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে দু তিন রকমের যে ধাক্কা, সেই ধাক্কা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু সামলাতে পারবেন না। কারণ দু হাজার বারো দু হাজার ষোলো সালের যে সমস্ত শিক্ষকেরা ইতিমধ্যে রাস্তায় আছেন, যারা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, এই সংখ্যাটা কিন্তু একটা বিশাল। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে ডিসেম্বর পর্যন্ত দু হাজার পঁচিশের সময় চেয়ে নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের কাছ থেকে, এই সময়ের পর একেবারে স্পষ্টত চিহ্নিত হয়ে গেল যে এদের আর চাকরি কোনো অবস্থাতেই হবে না। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে তাদের যারা আইনজীবী তারা কিন্তু মেনে নিয়েছেন যে পুরোটাই দুর্নীতি হয়েছে এবং তাই এদের চাকরি থাকবে না। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা গেম সবসময় চলে মাথার মধ্যে, সেই গেমের মাধ্যমে তিনি চাইছেন ডিসেম্বর পর্যন্ত সময় নিয়েছেন এবং ভাবছেন যে সবাইকে তিনি বুঝিয়ে দিতে পারবেন যে ডিসেম্বর পর্যন্ত চাকরি যখন আমরা দিতে পেরেছি তখন আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা চাকরি করবেন। কিন্তু এই বিশ্বাসের জায়গাটা কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষা শিক্ষক শিক্ষিকা যারা রাস্তায় বসে আছেন তারা কিন্তু কোনো অবস্থাতেই মেনে নিচ্ছেন না। তাদের একটাই দাবি যে যারা দুর্নীতি করেছে তাদেরকে চিহ্নিত করা হোক, এমনকি যে ওএমআর শিট, সেই ওএমআর শিটের যে মিরর কপি, সেই মিরর কপি প্রকাশ করা হোক। কারণ বহু ক্ষেত্রে দেখা গেছে যে শিক্ষা দপ্তর থেকে কিন্তু কপি অনেকে চেয়েছিলেন, অনেক শিক্ষার্থীরা, অনেকে চাকরি প্রার্থীরা তারা চেয়েছিলেন, তারা কিন্তু চেয়ে পেয়েছেন অনেক সময় অনেক রকমের ডকুমেন্ট। তো এক্ষেত্রে সেই ডকুমেন্ট গুলোকে যে মিরর কপি হিসাবে রাখা হয়েছে তাদের কিন্তু পুরো বিশ্বাস। ফলে আমরা কতগুলো সাইট দেখছি, একটা হচ্ছে ডিএ মামলা, একটা হচ্ছে স্কুলের শিক্ষক নিয়োগ থেকে শুরু করে সাধারণ কর্মচারী নিয়োগ, গ্রুপ ডি পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি, এই দুর্নীতির ফলে যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি এই মুহূর্তে কিন্তু বলা যেতে পারে নেই, যাদেরকে বিভিন্ন রকমের টুপি পরিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডিসেম্বর পর্যন্ত সময় নিয়ে তাদেরকে বোঝাবার চেষ্টা করছেন যে আপনাদের কিছু হবে না, আমরা সরকারে আছি, ওরা ওরা চাকরি খেতে পারে, আমরা চাকরি কারোর চাকরি খেতে চাই না, কারোর চাকরি খাবো না। এই যে ধরনের কথাবার্তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে আশ্বাস, সেই আশ্বাসে কিন্তু সাধারণ মানুষ পুরোটাই অস্বীকার করছেন। তারা বুঝতে পেরেছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদেরকে মিথ্যে বলছেন, তাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছেন, কোনো অবস্থাতেই ডিসেম্বরের পরে এই ছেলে মেয়েগুলোর চাকরি থাকবে না, এটা কিন্তু একদম স্পষ্ট। আবার অন্যদিকে যেটা আমরা দেখছি যে ডিএ, এই ডিএ এর ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে ডিএ দেওয়ার কথা বলা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, এত পরিমাণ টাকা যদি মুখ্যমন্ত্রীর হাত থেকে বেরিয়ে আসে, মানে কোষাগারের থেকে বেরিয়ে যায়, তাহলে কোষাগার কিন্তু অনেকটা পঙ্গু হয়ে যাবে। এটা কিন্তু রাজনৈতিক বিশ্লেষণ যারা করেন তারা বলছেন। ফলে কি হবে? ফলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে দান ছত্র, বিভিন্ন ক্লাবকে, বিভিন্ন সংগঠনকে, বিভিন্ন মেলা উৎসব, এই সমস্ত কিছু কিন্তু বরবাদ হয়ে যাবে। এই সমস্ত কিছু থেকে তাকে বিরত থাকতে হবে, কারণ ডিএর টাকা তাকে দিতেই হবে। আর যদি তিনি না দেন, তিনি যদি গিয়ে সুপ্রিম কোর্টে বলেন যে আমি টাকা দিতে পারছি না, আমাকে জেলে ভরো, এই ধরনের কথাও যদি বলেন সুপ্রিম কোর্টে গিয়ে তাদের তার আইনজীবীরা, তাহলে কিন্তু আরো ভয়ঙ্কর বিপদে পড়বেন বলে মনে করা হচ্ছে। আমরা গতকাল দেখিয়েছিলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে ইন্টারভিউ, তাতে তিনি স্পষ্ট বলেছেন যে একবার রাজ্য সরকার গিয়ে বলুক সুপ্রিম কোর্টে যে আমরা টাকা দিতে পারছি না, আমাদের ফান্ড নেই, এই কথাটা যদি বলেন, তার পরিপ্রেক্ষিতে যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু আরো কঠোর থেকে কঠোরতম হতে চলেছে। এমনকি বহু আইনজীবী তারা বলছেন যে ডিএ এবং এই শিক্ষক নিয়োগের যে বেড়াজাল, এই বেড়াজালে এমন ভাবে তিনি মানে একেবারে বন্ধ হয়ে গেছেন, বন্ধ হয়ে গেছেন, তাতে কিন্তু একদম স্পষ্ট। তো এখন সব থেকে বড় যে প্রশ্ন সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু চারিদিক থেকে যে প্রেশার তৈরি হবে, এবং শুধু টাকা ফেরতের যেমন একটা প্রেশার থাকবে, চাকরি দেওয়ার একটা প্রেশার থাকবে, তার সাথে ডিএর প্রেশার থাকবে, এবং এছাড়াও রাজ্যে বিভিন্ন দপ্তরের যে নিয়োগ, সেই নিয়োগ নিয়েও কিন্তু বিরাট প্রেশার তৈরি হবে। এবং তাই তিনি কিন্তু ভারতবর্ষ ত্যাগ করতে পারেন বলেই কিন্তু দাবি করছেন। এবং যে সমস্ত কারণগুলো দেখা যাচ্ছে, এই কারণের জন্য কিন্তু ইমিডিয়েট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসাবাদের জন্য বড় ধরনের তদন্ত কমিটি হওয়া দরকার, এবং সেই তদন্ত কমিটির এমনভাবে সিস্টেমেটিক হয়েতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে তদন্ত করা উচিত, যাতে করে তিনি দেশ থেকে পালিয়ে যেতে না পারেন, দেশ থেকে বেরিয়ে যেতে না পারেন। এই দিকটাও কিন্তু দেখতে হবে। এই দিকগুলো যদি না দেখে তাহলে কিন্তু আগামী কয়েক মাসের মধ্যে আমরা হয়তো দেখব বাংলাদেশের মতন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে পালিয়ে ভারতবর্ষে চলে এসে ভারতবর্ষের আশ্রয় এখন আছেন, ঠিক সেইভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কিন্তু ভারত ত্যাগ করে অন্য কোনো দেশে হয়তো আশ্রয় নেবেন। তো দর্শক, এটা কিন্তু এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ যেমন খবর, তার সাথে এটা একটা বিষয় যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর কালো দিকে ইঙ্গিত দিচ্ছে, এবং এই ইঙ্গিত কিন্তু শুধু ইঙ্গিত নয়, এটা কিন্তু সম্পূর্ণ বাস্তব। যেভাবে ডিএ টাকা দেওয়ার বিষয় থেকে শুরু করে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের নিয়োগ থেকে শুরু করে, এবং বাংলার বুকে কোনো শিল্প নেই, কোনো বাণিজ্য নেই, যেভাবে একের পর এক দুর্নীতি হয়েছে, এই পুরো বিষয়টা কিন্তু ডিসেম্বরে একটা বিশাল বড় বাস্ট করবে। এবং সেই বাস্টের আগে মুখ্যমন্ত্রী যে চলে যাওয়ার পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু বাস্তব হতে পারে। দর্শক, আমরা আবারও বলছি, এটা যে একেবারে সত্য তা কিন্তু আমরা জানি না। সূত্র যেটা দাবি করছে, সূত্র যে কথা বলছে এবং যে যুক্তি দিচ্ছেন, সেই যুক্তির তাগিদে কিন্তু মনে হচ্ছে এই ধরনের ঘটনা হলেও অবাস্তব কিছু হবে না। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।